বন্দা বাবান দিয়ে যে সময় গুনাহ করে, এক গুনাহ করার লগে লগে কলবর মাঝে খালা একটা দাগ পড়ে। এই ধরনের দাগ ফড়ি ফড়িয়া আস্তা পারসিগুর উপর সারা খালা হয়ে যায়। যে সময় ইগুর উপর ওই বার ভিতর হয়ে যায় খালা, এই সময় এবাদত করতে দেখবাই খালি দে জ্বালা। আজান শুনলে কইব ও কি বিজালা, তবলিগ জমাত দেখলে কইব ও কি জ্বালা, আলিমকল আওয়া দেখলে কইব আইরা আরখ বিজালা, হেনে দেখলে কইব ও কি জ্বালা, কারণ তার বার ভিতর হই রইছে খালা। ই খালা ইকান ছুটাইবারও আল্লাহ তাআলা রাস্তা দিছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, তিন খাম করলে কলবর মামর হরি যায়। জোরে করে হোকা সুবহানাল্লাহ। হরি যাইব কলবর বার ভিতরর খালা। আর এবাদত শুনলে কইতো নাই ই কি জ্বালা, কইব ইতা ওলা বালা। জোরে করে হোকা সুবহানাল্লাহ। কারণ নূর আ জায়গা। এখন জেলা ও লাইটও গুবর যদি হন্তাকি সুইচ দাবাইন না, কারেন্ট দিন না, তে আমরা কোনটাই গতিকে ফাইমুনি ফাইমুনি হোক না। হে যদি আন্দাজ থাকে তার বার ভিতর সবটা খালা থাকে, হে আমরা লাগি এক জ্বালা নানি। আর যদি হে তার ভিতরে হামাই যায় নূর, তে হে আমরা লাগি বালা জ্বালা। এখন হে বালা, আপনারও মুখ দেখার আমারও মুখ দেখার, দেখান নি না না। আমরার কলবি গো আল্লাহ ওলা এক আতিয়ার দিছে। এক নম্বর রাস্তা হইল আল্লাহর জিকির, কসরতে জিকিরর দ্বারা কলবর মামর দইয়া হরি যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার বাপ দাদা, আমরার পূর্বাপুরুষ হলে যে সময় দেশটা কি আই তার জঙ্গল রে আবাদ খসলা, এই সময় তারা জুফড়ি বানাই বানাইয়া জঙ্গলের ভিতরে রইসলা। সারাদিন কুরমাজে ফাউরিয়াও এক গুণা করছেন না, নাম কেউ আসতে জিনার কোনো কথাও হি সময় আসলো না, বেটিন্তর মাঝে বেপরদাইর কোনো নাম আসলো না। ইতা যেটা বুর্গা আমরার মাসা চিনতে আমরার দাদি হলে ফিন্দিতা, আইজ খাইল ইতা বুর্গা ফিন্দিয়া বারইলে সারা বেটিন আর হরুতা কুচু ধরা হইয়া খালি জঙ্গল মুখা দৌড়াইবা। গুল টুপি এগু থাকতো উফরে, আর বড় কাপড় খান্ডে কুচি দিয়া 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 জমাইয়া আনিয়া অনর মাঝে জালি তিনখান লাগাইল থাকতো। আর ও যেমনে খারা ওগু মাথার উপরে ওলা হারাইয়া তকি ওগু বুয়াইতা, আর ওগুর ভিতরে ওগুর তলে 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 আটি আটি যাইতা। ইটা এখন ফিন্দিয়া বারইলে ও জেলা হইয়ার ওলা হরুতাই কইবা মাইক গো মাইক কুচু ধরা আইছে কইয়া দৌড়াইবা।
ওগুলোইয়া যাইতেও আমরা মাছ আসি হলে ছাত্তি এত রাখতা, অবাই দি বেটাইন বুধ ভাইলে, অবাই দি বেটাইন বুধ ভাইলে অবাই ছাত্তি খাইত করতা, কি জানি বেটা ওগে আমার বুর্গার ভিতরেও নি মাফ কাটি বুঝিলার দেখিলার ছাত্তি আউট দিতা। তারা সারাদিন কোনো মাঝে গুণা হইতো নি, এর বাদেও ডরাইতা কি জানি আমার গুণা হইছে। তাজুদর রক্ত উঠিয়া দেখো বাপ হলে সাত বাইর পর্তিঙ্গা চাইয়া সুবে সাদি কই গেছে অনুমান করিয়া, এখন গুলাখান গড়ি গাড়ি আর সুন্দর বাড়ি আর সুন্দর গাড়ি তা আসলো না, জন্নার ফানিয়ার নাই, বাড়ির হোমাতাত বড় ফিশারি দিঘি খুদা ফাঁকার গাট লাগাইল, গড় তাকি বারইয়া সনলর মাতাত গিয়া অজু করা লাগে। সাত বাইর পর তিঙ্গা উঠানো গিয়া ওলা সাইতার তোকাইতা কইতা এরে হুন্ডে নিয়ে ফৈসমে দি আলি গেছে, সুবে সাদি কই গেছে। জোরে করে হোকা সুবহানাল্লাহ। বুড়া বুড়ি দুজন ফুরকির গাটো গিয়া অজু করতা, অজু করিয়া তাজুদর নমাজ পড়িয়া বুড়া বেটি তান মুসল্লার মাঝে বইয়া মনে মনে কইতা আল্লাহ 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 আল্লাহ। আর বুড়া বেটায় সিনার ফানা দেড় হাত বড়, বিয়ানে উঠিয়া ফজরের নমাজ পড়িয়া আইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া নাইলে কোরআন শরীফ হাত লইয়া এক ফারা তিলাওয়াত করতা। আর বুড়া বেটিয়ে তসবি পড়ি পড়ি সারান দিতা, দুধের মাঝে ভাতি দিয়া অত বড় খড়াই দিয়া দুধ জাল দিতা। আল্লাহ তারারে খাওয়াইছেন। আমরা হুঙ্গি হুঙ্গি মরি আর এর বাদেও আল্লাহ মনে হয় না। হ্যাঁ, অত বড় খড়াই দিয়া তারা দুধ গরম করতা, বসির গরুর ছাগলর সারা মিলাইয়া অন্য জমাইতা, বাচ্চাইতে খাইতা পারেন না, ছাগিয়ে ফে ফে করে কিরাইতা, বসির বাচ্চার কিরমি হয়ে যাব কিরাইতা, খাওয়ার প্রয়োজন নাই। জাল দিতে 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 লাস্টে 2-3 দিন খাওয়ার বাদে কিছু নিয়া গাঙ্গ বাসাইতা, গাঙ্গ বাসাইতা, গাড়ি হয়ে গেছে আর এটা খাওয়া যান না। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, তাজুদর সময় মুরব্বী বেটিয়ে বইয়া মনে মনে তান মুসল্লাত বইয়া খালি জবিতা আল্লাহ আল্লাহ আল্লাহর মুরব্বী বেটার সিনার ফানা 1.5 হাত লম্বা, ইল্লাল্লাহ কইতে সময় সারা জঙ্গলের মাঝে গুরুম করে আওয়াজ বার হইতো। বিয়ানে তিলাওত করি বাড়াইয়া যাইতে হেরে দি বুড়া বেটিয়ে দুধ ভাতি দিয়া সার আন দিয়া অত বড় সিনর খট্টা দিয়া, আগে আগে আসলো, আজকাল বার হয়েছে ফাইবা সিনির খট্টা আসলো, সিনির খট্টা দি চা নিয়া দিতা বরিয়া, আর সাড়া দিয়া এক সাড়া বিরোন খাইল কিতা বিরোন খাইতাই বলে বাঁশ বিরোন, খাল কিতা খাইতে বলে উবা বিরন, খাল কিতা রানতাম বলে সুঙ্গার যেগু সেফটা গু রান্ধিলে বা বাঁশ বিরন খাইতে খাইতে বুড়া লাগিয়েছে। যাতে যাতে বিরন করতো কোনো গো আছে রান্ধিতে সময় ফত থাকি বোঝা যায় বিরন রান্দা ওর দেওলা সেন্ট, আর কোনো গো আছে মুখো দিয়ালে জিবরা দইয়া হয় সফা করা লাগে ও পর্যন্ত আটা বোঝা যায় গলাত লাগি যাব ছটা। এটা খেয়ে দিসলা, খেয়ে দিসলা আল্লাহ, ই আল্লাহ আইজ দিন না খেনে জোয়ার চাউল দিয়া দামান দাইবার আগে ফুলাও রান্দিরা সড়কে দি যাইতে সময় বাজারি মানুষ আটিয়া যাইতে কইতা ইয়া আল্লাহ এই বাড়িতে আইজ কিন্তু ফুলাও বনে দে জোয়ার সেন্ট বার হয়েছে, সড়ক থাকি বুধ হইতা। আজকাল জোয়া নাই, জোয়া নিয়ে কুয়া দিলাও এর বাদেও সেন্ট বার হয় না, বার হয়নি। আমি গেছিলাম লখিমপুরে এক ওয়াজও হেডুজুর, বুঝছো নি? লখিমপুর গেছিলাম ওয়াজও এক বাড়িত জোয়া পাইলাম, বেটায় ছাড়া দি বাত আনতে সময়ও আমি সেন্ট পাইলিছি, জোয়ার চাউল দি ভাত রান্ধিছি। কইলাম রে ভাই আমি বহুত বছর বাদে জোয়ার সেন্ট পাইলাম, সেন্টালা জোয়া পাইলাম। আপোনালোকে এইটো ক'ত পাইছে? বোলে আমি খেতি কৰিছোঁ, এইটো আমার খেতির। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহর আবু নিয়ামত ইতাত আছে, আল্লাহর রহমত ফলের কোথা লাগি জোয়ার সেন্ট আছে। ওখান কইছি খালি বিহানে বেটা 10 কেজি বেগ ভরিয়া আমার গাড়িত তুলিয়া দিলেছে, কইছে হুজুর ঘৰত নি পেলাই ল'ৰা ছোৱালীক লৈ খাব। আমার বাড়ির সারাও আচরিত ই জোয়াইগুর আনতে সময় আস্তা বাড়ি লইলা সেন্টে। দেখি বাজার থেকে বাঁচতে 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 খেত করিও আওতা তো পাইতাই নাই, বাজার থেকে বাঁচতে বাঁচতে আরো কত বিল বাঁচিয়া আনিয়া রান্ধিয়া দেখিও সেন্ট বার হইব নি নাই কিতা লাগি। বাখরো ভাতার সেন্ট খানো যার গিয়া, নাগাডুলার সেন্ট খানো যার গিয়া, আল্লাহর রহমত জমিনও পড়েন না, আমরা গাঁত পড়েন না, সারা ফাড়ও গিয়া পড়েন ওতার লাগি ইতাত নাই হয়ে যায়। তো যাই হোক, ও তারা বিয়ানে যেমনে এক কট্টা চা লইয়া বইতার এক ছাড়া বিরনির ফিটা আর ওলা মুঠরি গুল্লা বানাই তার ওলা ইটা মারি টফাত করে দিতা না, লফাত করে গিলিতা এক তিলে এক কট্টা চাহ দিয়া এক ছাড়া বিরনি খাই ফেলাই দিতা, একবার এক ডেখইরু আইতো না। গ্যাসের ট্যাবলেট না হইলে আমরা বাত হয়ে জমায় না। এখন তারা এক ডেখইরু দিছুন না। তাজুদ রক্ত উঠিয়া তারা ধরাইতা যে দিনও আমি ঘুরাফিরা করি, খেতর কাম করি রে, দুনিয়ার জমিনও ঘুরি, কোনবাই আমার গুণা হয়ে যায়, আমার গুণা ইকনান রইতো না। ডেইলির গুণা জেলা ডেইলির ময়লা আমরা বন্ধ আল চইয়া আইয়া জেলা ডেইলির ফেক আমরা সাবন্দি গোসাইয়া ছুটাই। আমি এক ইমানালা কোন দিন মরি যাই মগিয়া খাইল বাসমুনি না না আমার ঠিকানা নাই, গতিকে গুণা ইকনান জমাই রাখবার কোনো কথা নাই। আজকুর খানায় না আজকু দই লাইতাম, তারা রাইত উঠিয়া কইতা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে কোকা লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার বাপ দাদায় জঙ্গলের ভিতরে জুফড়ি ঘরের ভিতরে বইয়া রান মেলিয়া খাতা বিছাইয়া খাতার উপরে রান মেলিয়া বইয়া আমরা লেখান 6 ইঞ্চি গদি তার আর আসলো না। মাই হলে ফুন্না হাড়ি দিয়া খাতা সেলাই কর্তা বস্তা ভিতরে হারাইয়া ওটা গাড়ি খাতা বিছাইয়া ওতার উপরে রান মেলিয়া বইয়া আল্লাহর জাতরে ইয়াদ করিয়া কইতা তুমি বিনে আর কেহ নাই রে দয়াল মৌলা, তুমি বিনে আর কেহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জঙ্গল মরছইন, বাড়িত মরছইন, জান যেন মৌতাইছে মরছইন। খাইল কিয়ামতর দিন আল্লাহ আমরা সারার নয়ন খুলিয়া দিব, সারায় দেখমু, সারায় চিনমু। আমার ফৈর দাদা কিলা জন্নত যাইরা আল্লাহ আমরারে দেখাইবা। আপনার আমার দাদা দাদি কিলা জন্নত ইজ্জত সহকারে যাইরা, কিলা হাউজে কৌসরের পানি খাইরা। আল্লাহ যদি কাঠগড়া থাড়াইয়া রাখেতে কাঠগড়া তাকি দেখমু, আর আল্লাহ যদি আমরারেও ঔলানিত রাখেতে আমরাও দেখমু। দেখবাই তারা হাসি হাসি জন্নত যাইরা। জোরে করে কও সুবহানাল্লাহ। বুঝলে না রে অবুঝ মন তুই বুঝলে না, দিন থাকিতে নবীর কলমা মানলে না। তার মানে কলিমার চাহিদা হইল, কলিমা মানা হইল কলিমার চাহিদা পুরা করা। কলিমার চাহিদা হইল ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কলিমার চাহিদা হইয়া থাকলো তুমি আমলে সালেহ করিয়া করো, তোমার সারা জীবন রে দৈনন্দিন জীবনের প্রত্যেক কাম রে তুমি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী বানাইলাও। বেটায় কর বুঝলে না রে অবুঝ মন তুই বুঝলে না, দিন থাকিতে নবীর কলমা মানলে না। একদিন ফস্তানি লাগবো সময় যার গিয়া আমরার বাপদাদায় জঙ্গলের ভিতরে জিকির করতে পারছো নাই, সোনার প্লেট লাখান বাড়ি আল্লাহ বানাইয়া দিছেন। হায় রে হায়, কোনটার অভাব নাই, গরর ভিতরে ফানি, লেট্রিন বাথরুম এটা স্টেজ বারে যদি দেখাই তো বার্তা কইন, দুশ্মন তলোয়ার লইয়া উবাত থাকে, বন্দুক লইয়া উবাত থাকে। এর বাদেও আমরা গরর ভিতরে তাজুদ ফড়িতাম পারমো, বারে বারো নেই লাগতো না। এ জোরে করে হোকা সুবহানাল্লাহ।
গাঁর মাথা থাকি লইয়া আস্তা এরিয়ার মাথা থাকি লইয়া মাথা পর্যন্ত রাত যদি ঘুরা যায়, সারা বাড়িন তো পাওয়া যাইব, মেজরিটি বাড়িন তো পাওয়া যাইব, খালি হুনরা গান, মোবাইলের সিক শুনবাই, নাটকর আওয়াজ শুনবাই, মাতর আওয়াজ শুনবাই, গফর আওয়াজ শুনবাই। নিরিবিলি মানুষ ঘুমাইতো হাঞ্জা রাইতে নমাজ পড়িয়া আনা মাতিয়া গিয়া আল্লাহর নাম লইয়া ফজর উঠতাম, তাজুদ উঠতাম নিয়ত করিয়া ঘুমাইতো। রাত 12টা 1টা পর্যন্ত সজাগ থাকা এখন কোর নতুন মডার্ন স্ট্যান্ডারি। বিয়াইয়ে ফোন করে রাত 12:30। বিয়াই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম খোয়ার লগে লগে করিয়া আল্লাহ বিয়াই ঘুমাই ঘুমাই গেছেন নি, আমি আরো ডরাই ডরাই ফোন করি আর থোড়া জরুরত আসলো। বলে জি না বিয়াই খানো আবু আমরা আরো খারা চাহ খাইব, ও থোড়া আগে ভাত খাইছে, আরো খারা চাহ খাইব। খাইয়া এটা 2টা উটা বাজে বিয়াই ঘুমাইতে ঘুমাইতে। বিয়াইয়ে বলে আমরা বলে এটা একটা স্ট্যান্ডার্ড। ও বোঝা গেল তাইনো খুব শানদার, হেইনো খুব শানদার। আল্লাহ কইরা খানো তোমরা ইমানদার, খানো তোমরা ইমানদার। 2টাত ঘুমাইয়া তুই ফজরও উঠতে কিলারি, কারণ তো জানা কথাই উঠতো না, ফজরও উঠবো নি। হ্যাঁ আমার ভাই হল, আমার বুজুর্গ হল, বাড়িন্তর ভিতরে শোনা যায় খালি গান, শুনতে শুনতে গান, বুড়া বুড়ি যুবক বৃদ্ধ ফুয়া ফুড়ি হইনা বেটি সারার গেছে আছে গান, না শুনলে গান ঠান্ডা হয় না খেওরর জান, ওটা লাগি খেও শুনইন না ফজরর আজান। 7টা পর্যন্ত ওলা দুয়ার মারা বোঝা যায় মনে হয় বাড়ির সারা মানুষের বাড়ি গেছে জান, ইটা মনে হয় মরি গেছন নি কিতা নি, কোনো জাতর লড়া চড়া নাই, মুরগে মাইর করি মরি দিতে হলে দরজা খুলেন নাই। হ্যাঁ 7টার সময় হিয়ালে আস দরিয়া নের গীতারা বাড়িতে গিয়ে রাইত আয় না, হিয়ালে কয় রাইত কষ্ট করে চান্দার বাজে গিয়া গীতা করতা, ইতার রাইত তো বিয়া নেই। আমি সকালে 7টাত গেলেও তারা আস নিতাম পারবো, 7টা তাই লইয়া যায় গিয়া। এখন আমরা মুসলমানের বাড়ি ওলা হয়েছে, হইছে নি না? না ইল্লাল্লাহর আওয়াজ শুননি কোনোখানো দে দেখি রে বা কিতাখন ও জিও হল ও যেন রাতকুর ভলন্টিয়ার তখন যেন কিতাখন তার বিডিবি পার্টি, বিডিবি পার্টির কেউ থাকতে আমার কেউ চাই ও অঞ্চল গুরু যেন রাইত একবার তা কোনো বাড়িত শুনো লিখি জানি আমার বেয়াই বুয়াত ওলা কিছু বাড়ি আছে, ইটা বাড়িন বাদ দিলাম, বারো কিছু ওলা থাকতে পারো 2-4 জন 10 জন যদি শতকরা 90 জন 90 বাড়ির যদি আওয়াজ থাকে না, তে 10%-র কোনো হিসাব থাকেনি। খোঁচাই 10%-র কোনো হিসাব থাকেনি। আমি তো কই 90% নাই, এখন মনে হয় 97%ও লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ পাইতাম না। হালাকে আমরা বাপদাদার আমলো 1%ও ইল্লাল্লাহ ছাড়া কোনো গড় খালি রইছে না। আত্মি হবাই দি আত্মি খান বাড়ি এইরা, হবাই দি বাঘে গুঞ্জরের, হবাই দি জঙ্গলের জীবজন্তু গড়ের ফিসে আইয়া ওলা আত্মি তার গত্তর খাজুয়া তার বেটার জুফলি গড়ের কোনাত লাড়ি লাগাইয়া এর ভিতরে বিলকুল ডর নাই। এখন পালনেওয়ালা আল্লাহ হ্যায়, বাঁচানেওয়ালা আল্লাহ হ্যায়। ও গরর ভিতরে আত্মীয় হিবাই লাড়ি খাজুয়ার তান গরর কোনাত লাড়ি লাগাইয়া আর তান গরর ভিতরে বইয়া কইরা লা ইলাহা ইল্লাল্লাহ। বনর বেটায় লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ শুনিয়া হে ডরাইছে আর কইছে রে মাই, যদি গুরু গর ভাঙ্গি যায় তে আমার উপায় নাই, ইগে খালি কর আল্লাহ ছাড়া আর খেও নাই। ও হে হরিয়া যার গিয়া বাঘও ডরাইছেন না, বালুকও ডরাইছেন না। এশার নমাজ রক্ত নমাজও যাইতে সময় জঙ্গলের ভিতরে দি ফাড়ি রাস্তা ছোট একসা গিয়া গিয়া রাস্তা বঞ্চে, কোনো রাস্তা নাই। লুকা জ্বালাইয়া যাইতে সময় দেখছেন ও সোফা জায়গার মাঝে লম্বা 8 হাত লম্বা বাঘ ফুটি রইছে, টলা টলা চোখ দিয়া টানবাই চাইছে। ও সময় জাগা তুবাইছেন, খরে দি দৌড় দিছেন না, কইছেন মারনেওয়ালা আল্লাহ হ্যায়, বাঁচানেওয়ালা আল্লাহ হ্যায়। আল্লাহ যতদিন হায়াত রাখছেন বাঘ নাই, তার বাপেও আমারে খাইতে পারতো নাই। খোয়া খান আমার খাম, আর ইগুরে হরাইয়া হরাইয়া দেওয়া আমার আল্লাহর খাম। আমি এখন নমাজের জরিয়ায় আমার জুফড়ি মসজিদও গিয়া লইতাম আমার আল্লাহর নাম। বাগরে ডাক দিয়া কইছেন, ও বনর রাজা বেটা, আমি নমাজও যাইতাম, আল্লাহর দুয়াই দিয়া কই আর আমার রাস্তা খান ছাড়ি দে। ও খোয়ার লগে লগে ও জঙ্গলের বাগে তলে দি খোল্লা দিছে আর সুবে জঙ্গলে দি হামাইয়া আটিয়া গেছে কি। জোরে করে হোকা সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী আছে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজ আমরা কিতা করিয়া, हम कहाँ थे और कहाँ पहुंच गए, क्या करना था और क्या कर रहे।